মুক্তমত প্রকাশে ভূমিকা রাখে মুক্ত গণমাধ্যম। কিন্তু হাসিনা সরকারের সময় অবরুদ্ধ সব পেশার মতোই ধ্বংস হয়েছে সাংবাদিকতা। একুশে টেলিভিশনকে এমন আক্ষেপের কথা জানালেন হোয়াইট হাউস ও জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি। আক্ষেপ প্রকাশ করেন বিগত সময়ের দালালি সাংবাদিকতায়। এখান থেকে বেরিয়ে মানবাধিকার ও গণতন্ত্রের জন্য নির্ভীক সাংবাদিকতায় আস্থা রাখতে চান তিনি। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
Human Rights Watch was saying satellite images that
সাবেক স্বৈরশাসনের সময় দেশের বাইরে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে যারা দেশের জন্য নিরন্তর কাজ করেছেন তাদের একজন নির্ভীক সাংবাদিক Mushfiqul Fazal Ansari.
Myanmar signed an agreement with Bangladesh from the law enforcement agency as US is
Sheikh হাসিনার একনায়কতন্ত্রের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ প্রশ্নে নজর কেড়েছেন white house ও জাতিসংঘের স্থায়ী
Rohingya issues and Bangladesh government and ministers of
In her statements, as she is the leading voice of the Secretary General.
সংবাদদাতাদের। এক যুগ পর দেশে এসে কথা বলেছেন একুশে টেলিভিশনের সাথে। গণতন্ত্র রক্ষায় দেশের বাইরে থেকেও কিভাবে নিবেদিত কাজ করেছেন তা জানিয়েছেন তিনি।
মত প্রকাশের ক্ষেত্রে বাংলাদেশের অভ্যন্তরে থেকে যারা সব ধরনের চাপ এবং ভয়, ভীতি এবং সংখ্যাকে উপেক্ষা করে যারা এই সাংবাদিকতাকে যারা আপহোল্ড করেছেন, আমি তারা মনে করি যে তারাই বরং সবচেয়ে সাহসী সাংবাদিক। যেমন কনক সারোয়ারের বোন, তাকে কারাগারে থাকতে হয়েছে ভাইয়ের সাংবাদিকতার কারণে। ইলিয়াস হোসেন, তাকে কিভাবে একের পর এক মামলা দিয়ে তার ইনভেস্টিগেটিভ রিপোর্টের কারণে তার রিপোর্টের জবাব না দিয়ে তাদেরকে সাইবার সন্ত্রাসী হিসেবে তাদেরকে আখ্যায়িত করা হয়েছে।
দেশের স্বাধীন সাংবাদিকতাকে যারা দালালিতে পরিণত করেছে নিন্দা জানিয়েছেন তাদের কর্মকাণ্ডে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আমরা সবাই দালাল হব, এরকম একটা দৃষ্টিভঙ্গি সবাই, মানে কে কার চেয়ে দালালিতে কত আগাবে, এটার একটা প্রতিযোগিতা ছিল। এবং এরা সাংবাদিকতার নামটা তারা ব্যবহার করেছে, কিন্তু তারা দুর্বৃত্ত চিহ্নিত, কিছু কিছু তারা চিহ্নিত হয়েছে, কিন্তু অনেককে আমরা দেখেছি যারা ক্ষতিকর তারা খুব সহজে আবার খোলস পাল্টে ফেলেছে।
এত কিছুর পরও দেশের তরুণদের নির্ভীক সাংবাদিকতায় মুগ্ধ এই পথিতযশা সাংবাদিক।
Those Rohingya.
এই প্রজন্ম যারা সাংবাদিকতায় প্রবেশ করছে তারা রিয়েলি যে জার্নালিজম বলতে যা বোঝায়, যে ফ্রি মিডিয়া যেটা বলতে যা বোঝায়, তারা সেখানে কন্ট্রিবিউশনে সক্ষম হবে।
গণতন্ত্রের স্বার্থে ফ্যাসিস্টদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান মুশফিকুল ফজল আনসারি।
কারণ ফ্যাসিস্টদের প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে সর্বত্রই। সুতরাং এখনও আমাদের কাজ শেষ না আমি মনে করি, এবং আমাদের সেই পালন করতে হবে।
প্রণব চক্রবর্তী, Ekushey television, Dhaka.
ধন্যবাদ আপনাকে।